দীঘাতে এসে ফ্যামিলির সাথে নিরিবিলি একটা বিচে টাইম কাটাতে হলে আমার ভিডিওটা একদমই স্কিপ করো না, কোথায় এসেছি জানতে পারবে।
সমুদ্র আর সমুদ্রের ঢেউ ভালোবাসে না নেই এমন কেউ। যে নির্জন বিচের কথা বলছিলাম, এই চলে এসেছে সেই বিচটা। আর এখানে দেখো এক বালতি মাছ কিনে নিয়ে এসেছি আমরা, ঠিক আছে? এখানে বিভিন্ন রকমের মাছ আছে। এদিকে দেখো সারি সারি দোকান আছে, বিভিন্ন রকম দোকান। এখানে মাছ আনলে তারা রান্না করে দেবে, প্লাস এখানেও সব পাওয়া যায় কাঁকড়া থেকে শুরু করে। আর একদম সামনে বিচ আছে, এখানে অনেকগুলো দোকান আছে, তোমরা মাছ নিয়ে এসে তারা এখানে রান্না বান্না করে দেবে। প্লাস এখানে দেখো গলদা চিংড়ি নিয়ে নিয়েছি, আর এখানে লবস্টার নিয়ে নিয়েছি কটা, আর কাঁকড়া আছে, ইলিশ আছে। এই দেখো মরগের লড়াই চলছে এখন। হ্যাঁ, এখানে আসলে বসতে পারো, আর এই সামনে সমুদ্র, সমুদ্রের হাওয়া তোমরা খেতে পারো। আমার দুই ভাঙি দোল খাচ্ছে, এখানে একটা খাচ্ছে, আর এই জায়গা দেখো এখানে আরেকটা খাচ্ছে। এই জায়গাটার ভিউটা জাস্ট একবার দেখো, যা অসাধারণ লাগছে না চারিদিকটা, দেখো একবার জাস্ট। আর যারা ফটোজেনিক আছো তাদের জন্য এই যে গাছগুলো এখানে পড়ে আছে, এই গাছগুলোর উপরে বসে তারা সুন্দরভাবে ছবি তুলতে পারবে। একদম গরম গরম আমাদের যে কাঁকড়াগুলো এনেছিলাম সেই কাঁকড়াগুলো দিয়ে দিয়েছে, এবার খাওয়া যাক। তো এবার একটা আলট্রা লেভেলের বাইট দেওয়া যাক। তো আমাদের এখন লবস্টার আর চিংড়িটা বেশ ভালো করে কষিয়ে দিয়েছে। তো এবারে এই লবস্টারটা নিয়ে নিয়েছি, লবস্টারটা খাচ্ছি আর খেয়ে তোমাদের সাথে বলছি লবস্টারটা খেয়ে কেমন হয়েছে। এখানে যা লোকজন আছে মোটামুটি আশেপাশে যারা আছে তারা টোটালি আমাদের এই ট্যুরিস্টের উপরে নির্ভর করে তাদের সংসারটা চলে।
বাবা নৌকোতে চলে যায়, আমি আর মা দোকানটা চালাই।
তা তুই পড়াশোনা কিছু করছিস না এখন?
হ্যাঁ, আমি মাধ্যমিক দিয়ে ব্যবসাটা খুলি টাকা পয়সা দিয়ে জন্য।
টাকা পয়সার অভাবের জন্য, তাই তো? এই ভাইয়ের মতো যারা আছে এদের সবাইকে আমাদের সাপোর্ট করা উচিত। তোমরা এখানে এসো। তাজপুরের যে নির্জন বিচের কথা বলছিলাম, এই চলে এসছে সেই বিচটা। তো সামনে তোমাদেরকে দেখাচ্ছি আমি বিচটা। জাস্ট এখান থেকে সমুদ্রের ভিউটা তোমরা একবার দেখো, কি মারাত্মকই না লাগছে। আমরা তাজপুরের সেই নির্জন বিচে চলে এসেছি, আর এখানে দেখো এক বালতি মাছ কিনে নিয়ে এসেছি আমরা, ঠিক আছে? এখানে বিভিন্ন রকমের মাছ আছে। তোমাদেরকে দেখাচ্ছি একটু পরে কি কি মাছ কিনে নিয়ে এসেছি আমরা। আমরা দেখো একটা বড় সাইজের ইলিশ নিয়ে নিয়েছি, এখানে দেখো গলদা চিংড়ি নিয়ে নিয়েছি, আর এখানে লবস্টার নিয়ে নিয়েছি কটা, আর কাঁকড়া আছে। এই নির্জন বিচের ভিউটা আমি তোমাদের দেখাচ্ছি, জাস্ট দেখো একবার। তাজপুরের মেন বিচটা তো সাজানো গোছানো, সমুদ্রটা অনেক দূরে, কিন্তু এইটার এইটার পার্টিকুলার এই জায়গাটার অ্যাম্বিয়েন্সটা নেক্সট লেভেল আর অন্যরকমই লাগে আমার। এইদিকে দেখো সারি সারি দোকান আছে, বিভিন্ন রকম দোকান। এখানে মাছ আনলে তারা রান্না করে দেবে, প্লাস এখানেও সব পাওয়া যায় কাঁকড়া থেকে শুরু করে। আর একদম সামনে বিচ আছে, আর এইদিকে দেখো সুন্দর গাছ দিয়ে এখানে নৌকা টৌকা দিয়ে সব কিছুতে সুন্দরভাবে রয়েছে। দেখো এখানে অনেকগুলো দোকান আছে, তোমরা মাছ নিয়ে এসে তারা এখানে রান্না বান্না করে দেবে। প্লাস এখানে মাছ পাওয়া যায়, দেশি মুরগি, কক সব পাওয়া যায়। তোমরা এখানে এসে এখানে রান্না বান্না করে এখানে খেতে পারো। আর এই সমুদ্রের হাওয়ার সাথে সাথে খাওয়ার মজাটা তো নেক্সট লেভেল হবে বস। আর এখানে ওই শুরু থেকে এই শেষ পর্যন্ত প্রায় পনেরোটার মতো দোকান আছে। আর আমরা একদম শেষের হোটেলটায় চলে এসেছি, মা তারা হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট। এই দেখো মরগের লড়াই চলছে এখন।
হ্যাঁ, মরগ মরগের লড়াই চলছে। দেখো তোমাদেরকে আমি এই জায়গার ভেতরগুলো দেখাচ্ছি। দেখো সুন্দর করে এখানে সাজানো আছে, তোমরা এখানে আসলে বসতে পারো। আর এই সামনে সমুদ্র, সমুদ্রের হাওয়া তোমরা খেতে পারো। এই দেখো আমার সামনে সমুদ্র আছে, আর এখানে এই দেখো ভেতরে এখানে বসার জায়গা আছে, ওখানে খাওয়ার জন্য টেবিল চেয়ার রাখা আছে। আর ওই ভেতরে ওই যে ওখানে ওরা সব রান্না বান্না করে। এই যে এই জায়গাটার ভেতরে এই ভাই আছে, ভাইয়ের মা আছে যারা, ওরা সব রান্না বান্না করে। এই যে মাতারা হোটেলের এই ভাই দেখতে পাচ্ছ, এটা কি তোর বাবার হোটেল ভাই?
আমার মানে বাবা থাকে না, আমি থাকি দোকানে।
আচ্ছা, তুই থাকিস?
হ্যাঁ, বাবা নৌকোতে চলে যায়। হ্যাঁ, যায় সকাল ছটার সময়।
সে মানে যাই কটার দিকে? সকাল ছটার সময় যায়, গিয়ে বিকালে চলে আসে, মানে সারাদিন ওখানে থাকে।
হ্যাঁ, বিকাল আবার পাঁচটা পাঁচটার সময় আসে।
আচ্ছা, তার মানে প্রায় ধর ওখানে তো সারা দিনটা ওখানে কেটে যায় বাবার।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আর এখানে তুই আর তোর মা মিলে ব্যবসা সামলাস?
ব্যবসা সামলায়। আর ভাই আছে, মানে আমার কাকুর ছেলে।
আচ্ছা আচ্ছা, তা তুই পড়াশোনা কিছু করছিস না এখন?
হ্যাঁ, আমি মাধ্যমিক দিয়ে ব্যবসাটা খুলেছি।
মাধ্যমিক দিয়ে ব্যবসাটা খুলেছিস, তারপর আর পড়াশোনা কিছু করিসনি?
না, করিনি।
মানে ওটা কি এই সংসারে যে হাল ধরার জন্য নাকি?
হ্যাঁ, হাল।
আচ্ছা আচ্ছা, মানে তো এখানে তো ধর কাজের খুব শর্ট আছে, ঠিক আছে, এখানে কাজ করার মতো সেরকম খুব ভালো সেরকম কিছু নেই, ঠিক আছে, যা দেখলাম আমি এখানে।
হ্যাঁ। নেই।
তা একটু পড়াশোনা তো সাথে সাথে চালাতে পারতিস নাকি খুব কষ্ট হয়ে যায়?
না, কষ্ট হয় না কোনো, মানে এই টাকা পয়সা দিয়ে জন্য।
তাহলে টাকা পয়সার অভাবের জন্য, তাই তো? মানে কাজ না করলে তো সংসার চলবে না।
হ্যাঁ, সেই জন্য।
কেউ যদি ধর এখানে আসে, এখানে যে অ্যাড্রেসটা প্রপার অ্যাড্রেস সেটা একটু বলে দে। আর তোর তোর
এটা হচ্ছে জলধা তাজপুর। আমার নাম শুভঙ্কর মাঝি।
জলদা তাজপুর, তাই তো?
হ্যাঁ, সকাল সাতটা থেকে রাত নটা পর্যন্ত
সকাল সাতটা থেকে রাত নটা পর্যন্ত তোরা এখানে বসিস।
দোকান খোলা থাকে।
আচ্ছা, আর কেউ মাছ টাছ আনলে সেগুলো সব তোরা রান্না বান্না করে দিস।
রান্না করে দিই।
তাছাড়া তোদের এখানে দেশি মুরগি, কাঁকড়া এসব সবই পাওয়া যায়, সব এখানে পাওয়া যায়।
কাঁকড়া, বিয়ারটার সব।
তো তোমরা দেখলে এই ভাই রয়েছে। ব্যাপারটা হচ্ছে এখানে দীঘাতে কাজের খুব শর্টেজ, তার জন্য এখানে ফ্যামিলিতে যে কজন মেম্বার আছে তারা সবাই চেষ্টা করে কিছু না কিছু ইনকাম করার, তা না হলে ওদের সংসার চালানো খুব মুশকিল হয়ে যায়। তো ওই সেই সেরকমই এই ভাইটাও ও মাধ্যমিক পর্যন্ত পড়াশুনো করেছে, তারপরে আর টাকার অভাবে ও পড়তে পারেনি, ও সংসারের পাশে এসে দাঁড়িয়েছে। যাই হোক, এই এই ভাইয়ের মতো যারা আছে এদের সবাইকে আমাদের সাপোর্ট করা উচিত। তোমরা এখানে এসো, আসলে ভাইয়ের এখানে একটু খাওয়া দাওয়া করো। খাওয়া দাওয়া করলে তোমাদের হয়তো ক্ষতি হবে না, কিন্তু এই ভাইয়ের অনেক কিছু হয়তো হয়ে যাবে, ঠিক আছে? তোমরা অবশ্যই এখানে আসো, আমার তরফ থেকে ফুললি তোমাদের আমি রেকমেন্ড করবো, তোমরা এই ভাইয়ের মতো এখানে যারা আছে তাদের সবার কাছে আসো, এসে খাওয়া দাওয়া করো। খাওয়া দাওয়া করে আমাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও খাবার দাবারগুলো কেমন হয়েছে। এখানে যা লোকজন আছে মোটামুটি আশেপাশে যারা আছে তারা টোটালি আমাদের এই ট্যুরিস্টের উপরে নির্ভর করে তাদের সংসারটা চলে। তো এখানে কিভাবে আসবে তোমাদেরকে আমি এখানকার ডিটেলসটা বলে দিচ্ছি। প্রথম কথা, এখানে কোনো নর্মাল রাস্তার উপরে টোটো অটো এসব কিছু পাবে না। তোমাদেরকে হয় নিউ দীঘা অথবা ওল্ড দীঘা থেকে টোটো অটো বা যে কোনো কিছু বুক করে এখানে আসতে হবে। ওই টোটো বা অটো যদি তোমরা রিজার্ভ করে আসো, তোমাদেরকে ছয় সাত ঘন্টার জন্যে প্রায় ছশো থেকে সাতশো টাকা ওরা নেবে। সত্যি কথা বলতে তাজপুরের মেন যে বিচ, সেই বিচের অ্যাম্বিয়েন্স আর এখানকার অ্যাম্বিয়েন্স টোটালি ডিফারেন্ট। আমি পার্সোনালি এই জায়গাটা খুব বেশি পছন্দ করি তাজপুরের মেন বিচের থেকে, কারণ ওখানে সমুদ্রটা অনেকটা দূরে আর এখানে সমুদ্রটা একদমই কাছে। একটু পরে যখন জোয়ার আসবে সমুদ্রটা একদম কাছাকাছি চলে আসবে। তো এই জন্য আমার এই জায়গাটা বেশি পছন্দ হয়। এখানে দেখো আমার দুই ভাগ্নি দোল খাচ্ছে, এখানে একটা খাচ্ছে, আর এই জায়গা দেখো এখানে আরেকটা খাচ্ছে।
এই জায়গাটার ভিউটা জাস্ট একবার দেখো, যা অসাধারণ লাগছে না চারিদিকটা, দেখো একবার জাস্ট চারিদিকটা সেই লাগছে। আর যারা ফটোজেনিক আছো তাদের জন্য এই যে গাছগুলো এখানে পড়ে আছে, এই গাছগুলোর উপরে বসে তারা সুন্দরভাবে ছবি তুলতে পারবে। ওই দেখো দাদারা মাছ ধরে নিয়ে আসছে সব, একদম গরম গরম আমাদের যে কাঁকড়াগুলো এনেছিলাম সেই কাঁকড়াগুলো দিয়ে দিয়েছে, এবার খাওয়া যাক। কাঁকড়াটা নিয়ে নিয়েছি, এটা পুরো চিকেন লেগ পিসের মতো লাগছে, দেখো কত বড় কাঁকড়াটা, হাফ পোর্শনের সাইজ দেখো। তো এবার একটা আলট্রা লেভেলের বাইট দেওয়া যাক। ভেতরটা দেখো, কাঁকড়ার ভেতরে শ্বাস দেখো পুরো ভরপুর একদম। এই কাঁকড়াগুলো আমি তোমাদের বলবো তোমরা মোহনাতে গিয়ে একবার বড় বড় সাইজের কাঁকড়া কিনে আনো, আর সেটা এনাদের কাছ থেকে রান্না করো, তারপরে খাও, মারাত্মক লেভেলেরই লাগবে, ঠিক আছে? এই গরম গরম ধোয়া ওটা কাঁকড়া যখন এইভাবে কামড় দেবে না, হুম হুম সেই লাগছে, সেই লাগছে, জাস্ট ওয়াও। লবস্টার আর চিংড়িটা বেশ ভালো করে কষিয়ে দিয়েছে, তো এটা খাওয়া যাক আর খেয়ে তোমাদের সাথে বলছি কেমন হয়েছে। ও কাকিমা বেশ সুন্দর করে রান্না করেছে সবগুলোই, গ্রেভিটা তো মারাত্মকই লাগছে। তো এই লবস্টারে এবার একটা আলট্রা লেভেলের বাইট দেওয়া যাক। সমুদ্রের হাওয়া, লবস্টার খাওয়া, এ তো পুরো পুরো বদলে যাওয়া। অসাধারণ করেছে খাবারটা, অসাধারণই করেছে। করে দীঘা আসলে মাংস নয় মাছ, মাছই হচ্ছে সেরা জিনিস। আমার সামনে দেখতে পাচ্ছি দাদারা মাছ ধরে আনছে, দেখো তোমাদের দেখাচ্ছি। দাদা তোমরা কি মাছ ধরে আনছো? জ্যান্ত ইলিশ? মানে কি ইলিশ সেটা দেখি। বাহ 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 বাহ, এ সবে ধরলে মাছ?
হ্যাঁ হ্যাঁ।
এখানে বেসিক্যালি একটার পর একটা নৌকা আসছে, আর সেই নৌকার ভেতরে দাদারা মাছ ধরতে গেছিলো, জেলে দাদারা, তারা মাছ ধরে এখানে নিয়ে আসছে। মোটামুটি তুমি যদি ফটোজেনিক হও তাহলে এখানে ছবি তোলার জন্য ভালো ভালো অ্যাম্বিয়েন্স আছে। সমুদ্র আর সমুদ্রের ঢেউ ভালোবাসে না নেই এমন কেউ।